আজ যেটা বলবো সেটা জুলপিতে এল কাটিং করা কোনো এক ছেলের গল্প। হুম, ব্যর্থ প্রেমের। সে একই সঙ্গে মন খারাপ নিয়ে দাঁড়িয়ে আছে আজও একটা সেলুন। তাহলে চলো শুরু করা যাক। দু হাজার তেরো সাল aashiqui টু রিলিজ করেছেন। আমার তখন ক্লাস টেনের এই সেকশনে পড়ার বয়স। মাধ্যমিকের হাওয়া বইতো চারিপাশে। সেই হাওয়া গায়ে মেখে নিজের নামের আদাক্ষরের পাশে প্লাস চিহ্ন দিয়ে জুড়ে দিয়েছিলাম প্রিয় মেয়েটির নামের আদাক্ষর, যা যেন রাফ খাতাতে পাতা হয়েছিল আমার সংসার। শুধু খাতাতেই নয় বুঝলে, স্কুলের বেঞ্চেও লেখা হয়েছিল। বেগেনভেরিয়া ফুলের রঙে রাঙা হয়ে ওঠা একটা মন নিয়ে ওঠার সেই বয়সে আমার সঙ্গে বন্ধুত্ব হয়েছিল একটি সেলুনের। আমারও কিছু নেই। মফস্বলে সেই সেলুনটা দাঁড়িয়ে থাকতো চুপচাপ। সাইনবোর্ডে জ্বলজ্বল করতো সেলুনটার নামটা। সেলুনের নামটা না হয় থাক, বলবো না। বিউটিফুল হতে চাওয়া সেই বয়সে আমার অনেকটা জুড়ে ছিল সেই সেলুন। টিউশন ছুটির পর সেই সেলুনে গিয়ে ঢু মারতাম আমি। সেলুনের দেওয়ালে আটকানো ছিল শাহরুখ খানের ছবি। সেলুনের রেডিওতে উঠতি গায়ক অরিজিৎ সিং গেয়ে উঠতেন।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना काया वजूद मेरा, तुझसे जुदा कार हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा। तेरे साथ में हाय मेरा नसीबो चुरा, तुझे पाके ना अधूरा ना रहा। हो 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 हो। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना काया वजूद मेरा, तुझसे जुदा कार हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा। तेरे साथ में हाय मेरा नसीबो चुरा, तुझे पाके ना अधूरा ना रहा। ओ हो हो हो। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना काया वजूद मेरा।
Aashiqui টু এর সেই কালজয়ী গান আমার মুখস্থ করা প্রথম হিন্দি গান। আমার মনে পড়ত সেই মেয়েটির মুখ যখনই গানটা শুনতাম। যে মেয়েটি প্রতি মঙ্গল বৃহস্পতি শনি কনে দেখা আলো গায়ে মেখে সেলুনের সামনে দিয়ে পড়তে চলে যেত, যাকে চিঠি লিখলে কোনো উত্তর আসতো না, যে মেয়েটির কথা ভাবতে ভাবতে আমার ভুল হয়ে যেত পাটিগণিত, যে মেয়েটিকে দেখতে খানিকটা মোমের পুতুলের মতো। আমি সেলুনের দাদাকে চুল কেটে দিতে বলতাম, সামনে চুলটা বড় রাখতে বলতাম যাতে স্পাইক করতে পারি। আমাদের সময়ে পনেরো টাকা দামের সেটওয়েট জেলের টিউব পাওয়া যেত। বলতাম হৃতিক রোশনের মতো ঝুলপিতে এল কাটিং করে দাও। জানতাম মা খুশি হবে না, তবুও বলতাম বলতাম এই আশা নিয়ে যদি সে একটিবার চেয়ে দেখে আমাকে। সেই আশিকি টুয়ের যুগে কেন জানি না আমার বিশ্বাস ছিল ঝাঁকানাকা হেয়ারস্টাইল করা ছেলেদের দেখলে মেয়েরা ফিদা হয়ে যায়। সেই বিশ্বাস নিয়ে চুলে জেল দিয়ে স্পাইক করে হৃতিক রোশনের মতো ঝুলপিতে এল কাটিং দিয়ে কত মঙ্গল বৃহস্পতিবার শনিবার পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকতাম। কিন্তু সেই মেয়েটি তাকালো না একটিবারও। মোমের পুতুলের মতো মেয়েটি সেই অবহেলা নিয়ে কেটে যেতে লাগলো দিন, দিন থেকে রাত, রাত থেকে দিন। পেরোতে পেরোতে একদিন মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেল আমাদের। সেই প্রথম অন্য কোনো স্কুলে পরীক্ষা। সেখানে সবই অচেনা, অচেনা কাঠের বেঞ্চ, অচেনা সিলিং ফ্যান, অচেনা ব্ল্যাকবোর্ড, অচেনা টিচার। যেন নিজের শহর ছেড়ে অন্য কোনো শহরে গেছি ক্রিকেট লিগ খেলতে। বলতে পারো এই লিগের নাম মাধ্যমিক। এক একটা পরীক্ষা যেন এক একটা লিগের ম্যাচ। সেই লিগের শেষ ম্যাচটা শেষ হয়ে যাওয়ার পর মফস্বলের বাতাবরণে যেন বইতে শুরু করেছিল একটা পরীক্ষা শেষের হাওয়া। দিনটা ছিল চব্বিশ তারিখ। সেই পরীক্ষা শেষে কোনো এক বিকেলে প্রিয় মেয়েটিকে দেখেছিলাম আমাদের মফস্বলের কোনো এক গলিপথ দিয়ে যেতে। সাহস নিয়ে এগিয়ে গিয়েছিলাম বটে, কিন্তু যাবার আগেই সে রিক্সা ধরে চলে গেল। যতদূর চোখ গেল দেখলাম ফাঁকা রাস্তায় পড়ে থাকলাম শুধু আমি আর আমার না বলা সেই কথা। মোমের পুতুলের মতো মেয়েটিকে বহুদিন দেখি না জানো এই শহরে। হয়তো বদলে গেছে তার পোস্ট অফিস, তবুও ঋত্বিকের মতো ঝুলপিতে এল কাটিং করা কোনো এক ছেলের ব্যর্থ প্রেমের মন খারাপ নিয়ে দাঁড়িয়ে আছে আজও সেই সেলুনটা। বহু জন্মের ওপারে গিয়ে আমি শুনতে পাই সেলুনের রেডিওতে অরিজিৎ সিং গাইছে।
तुम ही हो क्योंकि तुम ही हो जिंदगी अब तुम ही हो तुम ही हो, क्योंकि तुम ही हो जिंदगी अब तुम ही हो। चांद भी मेरा तारुद भी मेरी आशिकी अब तुम ही हो। चांद भी मेरा तारुद भी मेरी आशिकी अब तुम ही हो। तेरे लिए हर रोज है जीते, तू झक दिया मेरा वक्त तो सभी की। तुम ही हो, तुम ही हो, अब तुम ही हो जिंदगी अब तुम ही हो। तेरे लिए हर रोज है जीते, तू झक दिया मेरा वक्त तो सभी। तेरे लिए ही जिया मैं खुद को जो यूं दे दिया है, तेरी आया ने मुझको संभाला है, सारे गमों को दिलों से निकाला। तुम ही हो, अब तुम ही हो जिंदगी अब तुम ही हो।